বর্ষ নিয়ে একটু কথা বলবো, বিশেষ করে প্রথম বর্ষ যাদের এক্সাম আগামী 21 তারিখে। আমরা জানি যে আগামী 21 তারিখে হচ্ছে ফার্স্ট ইয়ারের এক্সাম এবং এখনো অনেক স্টুডেন্টস আছে, প্রচুর পরিমাণে স্টুডেন্টস আছে এখনো যারা কোনো বই কিনে নাই, সিলেবাস সম্পর্কে ধারণা নাই এবং কোনো প্রিপারেশন নেই, এরকম অনেকেই আছে। তো তারা আমাকে অনেক সময় নক দিয়ে বলে যে কোনো প্রস্তুতি নেই, কিছুই নাই, এই মুহূর্তে কি করব। ঠিক আছে, একটু তাদের ব্যাপারেই কথা বলবো। ধরে নিচ্ছি যে আমাদের হাতে মোটামুটি আরো 21 দিন বা 20 দিন সময় আছে, ধরে নিলাম যে আমাদের আর 20 দিন সময় আছে। এই 20 দিন সময় আমরা ফার্স্ট ইয়ারের একদম সবকিছু A to Z সব সাবজেক্ট আমরা পড়ে ফুল প্রিপারেশন নিতে পারবো কিনা, এটা কি পসিবল? এটা শুধু পসিবল কিনা এটা বলবো না, আমি বরং দেখিয়ে দেবো একদম যেটা আদৌ সম্ভব কিনা বা কিভাবে সম্ভব। আমি জাস্ট একটা সাবজেক্টের উদাহরণ দিচ্ছি, বাকিগুলো আপনারা এমনিতেই বুঝে যাবেন আশা করি। ধরেন যে আমাদের ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি একটা কোর্স আছে, পোয়েট্রি একটা কোর্স আছে। রিডিং রাইটিং স্কিল নিয়ে দেখাবো না, কেন? কারণ রিডিং রাইটিং স্কিল এই পোয়েট্রি বা প্রোজের থেকে আরো সহজ, ওটা আরো ছোট সিলেবাস। পোয়েট্রিতে আমাদের কবিতা আছে, আমরা জানি যে 20টা। আপনি যদি এই 20টা কবিতায় ভালো রেজাল্ট করতে চান বা এই পোয়েট্রি এক্সামে ভালো রেজাল্ট করতে চান, 20টা কবিতা আপনার কিন্তু পড়া জরুরি নয়। আপনি বাছাই করে করে গুরুত্বপূর্ণ কবিতাগুলো পড়বেন, কোন কোনটা গুরুত্বপূর্ণ, কোন কোন কবিতা আমি বাদ দিব, এবছর আমার কোন কবিতা থেকে আসার সম্ভাবনা অনেক কম, ঠিক আছে। সেগুলো কিভাবে বুঝবো? দেখবেন যে ভিডিওর পেছনেই একটা, এই ভিডিও ডেসক্রিপশনে একটা Suggestions দেওয়া আছে, ওখান থেকে আমি গুরুত্বপূর্ণ 12-13টা কবিতা থেকে বড় প্রশ্ন দিয়েছি, যেগুলো থেকে দেই নাই ওইগুলো আমার কাছে মনে হয়েছে এগুলো দরকার নেই, এবং ইনশাল্লাহ আমাদের Suggestions থেকে কমন থাকবে, ঠিক আছে। তাহলে কবিতা কিন্তু আমাদের কমে গেল। এবার আমরা এই যে ধরে নিচ্ছি যে আমরা মোটামুটি 12টা বা একটু বেশি করে ধরি, আমরা 14টা কবিতা থেকে প্রস্তুতি নিব। এই 14টা কবিতা থেকে আমরা যদি প্রস্তুতি নিতে চাই, সর্বোচ্চ সহজ কি উপায় আছে? আপনি নিজে যদি এই 14টা কবিতা সম্পর্কে ধারণা তৈরি বা ধারণা নিতে চান, বইটই পড়ে প্রশ্ন উত্তরগুলো নিজে পড়তে চান, এটা অলমোস্ট অসম্ভব। আমার পক্ষেও আমি যদি মনে করি আমি আগামী 15-20 দিনের মধ্যে, 20 দিন তো আর কবিতার সাবজেক্টের জন্য নাই, অন্যান্য সাবজেক্টও আমার আছে, আমাকে মোটামুটি আগামী 5-6 দিনের মধ্যে একটা প্রস্তুতি নিতে হবে কবিতায়। তো যদি আমি সেটা করতে চাই, এই মুহূর্তে আমার পক্ষে এটা আসলে পসিবল না, আপনার পক্ষেও পসিবল না। তাহলে কিভাবে পসিবল? একটা আমাদের যে পেইড কোর্স বা রেকর্ড, আপনার দরকার সবকিছু রেডি থাকবে এরকম। যেমন আমি এই 14টা কবিতার সামারি ডিটেল ভিডিও তৈরি করে রেখেছি, আপনি বিছানায় শুয়ে বসে ওই রেকর্ড ডিটেল ভিডিওগুলো দেখবেন। টোটাল 14টা ভিডিও দেখতে আপনার হয়তো বা সময় লাগবে ধরুন 2.5 ঘন্টার মতো।
2.5 ঘন্টা সময় দেওয়া কি খুব কষ্টকর? না, 2.5 ঘন্টা সিম্পল। একটু খাতা নিয়ে নোট করতে পারেন, বা ভিডিওতে এমনভাবে বোঝানো হয়েছে ইম্পর্টেন্ট বিষয়গুলো আমি 10 বার করেও বলে দিয়েছি, অটোমেটিক্যালি মুখস্থ হয়ে যায়, মনে থাকে। এবারে প্রশ্ন উত্তর। স্টুডেন্টদের হাতে গাইড বা নোট তুলে দেয় অনেকে, স্টুডেন্টরা পড়তে গিয়ে ডিকশনারি ঘাঁটতে হয় হাজার হাজার বার করে। আমি কি করেছি, আমাদের সহজ নোটগুলো, সেই নোটগুলো আমি নিজেই লাইন বাই লাইন পড়িয়ে আপনাকে বুঝিয়ে দিয়েছি আমাদের রেকর্ড ভিডিওতে। অনেকে ভাবতে পারেন যে লাইভ ক্লাস করবো, 5 দিন লাইভ ক্লাস করে সিলেবাস শেষ করে, এটা মানে একদম একদম অবাস্তব একটা কল্পনা, এটা কোনোদিনও পসিবল না। একটা লাইভ ক্লাসে একটা কবিতাই শেষ করা যায় না। কিন্তু আমি বাসায় বসে নোট, ভিডিও সবকিছু রেডি করে রেখেছি, সেটা আপনাকে দিলে আপনি বসে বসে কমপ্লিট করে ফেলতে পারবেন, খুব বেশি সময় লাগবে না। আপনি যদি এখন থেকে বাসায় মাত্র 2 ঘন্টা 2.5 ঘন্টা করে আমাদের ক্লাসগুলো দেখেন, পুরো সিলেবাস কভার করতে পারবেন। হ্যাঁ, 100% পারবেন। আচ্ছা, যারা ভিডিওটি দেখছেন একটু লাইক দিয়ে দেন তো প্লিজ। এখন লাইভে আছেন আমাদের বেশ কয়েকজন, লাইক দিছে একদমই কম, এটা আমি একটু দেখতে চাই। তাহলে আবার একটু বলি, তাহলে এই মুহূর্তে আমরা ধরেন এখান থেকে প্রশ্ন দিয়েছি, বড় প্রশ্ন দিয়েছি হচ্ছে 15টা, 15টা দিয়েছি নিরাপদ থাকার জন্য, তবে 3 স্টার দেওয়া আছে আরো কম, ইনশাল্লাহ ওগুলা থেকেই কমন থাকবে। এবং এই প্রশ্নগুলো আমাদের সহজ নোট, আমাদের ভাষার নাম হচ্ছে ললিপপ ইংলিশ। ললিপপ ইংলিশে লিখেছি, আপনি জাস্ট ভিডিওটা দেখবেন, আপনাকে পড়তে হচ্ছে না, আমি পড়ে লাইন বাই লাইন পড়ে বুঝিয়ে দিচ্ছি, আপনি জাস্ট দেখেন, মাথায় চলে আসবে, নিজের ধারণা থেকে লিখবেন। না আমি একটু মুখস্থ করে লিখতে চাই, তাহলে আপনি হচ্ছে ভিডিওটা একাধিকবার দেখেন। বলার সাথে সাথে লাইক দিয়ে দিয়েছেন সবাই, অসংখ্য ধন্যবাদ সবাইকে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের পেইড কোর্স। আর যারা আমাদের পেইড কোর্স অলরেডি ভর্তি আছেন, এটা পাবলিকদের জন্য, অনেকেই বাইরে থেকে হচ্ছে আমাদের কোনো কোর্স নেয়নি, তারা জিজ্ঞেস করে যে কি করা উচিত, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। তো যারা আমাদের পেইড কোর্স অলরেডি ভর্তি আছেন অথবা যারা নেই, আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো কে কে ভর্তি আছেন, কে কে ভর্তি নেই। যারা ভর্তি আছেন তাদের উদ্দেশ্যে এই মুহূর্তে ছোট্ট একটা কথা বলবো। অনেকে আমাদের পেইড কোর্সে ভর্তি আছেন, আমরা গ্রুপে হচ্ছে হোমওয়ার্ক দিচ্ছি যে আজকে এই এই ভিডিওগুলো দেখবেন, কালকে এই ভিডিওগুলো দেখবেন, কারণ স্টুডেন্টদেরকে প্রেশার না দিলে পড়তে চায় না। তো তারা কি করছে, বেশিরভাগই জয়েন করে। যেমন কয়েকদিন আগে এক্সাম নিলাম, আমি পোস্ট দিয়ে শেয়ার করেছিলাম, সবাই এক্সাম দিয়েছে। আমাদের প্রোজটা শেষ হওয়ার পর আমরা এক্সাম নিয়েছিলাম, কিছুদিন পর বা 2-3 দিনের মধ্যে আমরা পোয়েট্রি শেষ করে এটার আবার এক্সাম নিব। তো অনেকে স্টুডেন্টই এখনো আছে যারা ভাবছে যে আমরা আমাদের লাইভ ক্লাস নিচ্ছে না। লাইভ ক্লাস এই মুহূর্তে নেওয়ার সময় ফার্স্ট ইয়ারের নেই, আমরা তারপরেও দুই একটা নিব, কিন্তু ওইটা জাস্ট রিভিশন হিসেবে। আপনার মূল কাজটা আমাদের রেকর্ড ক্লাস থেকে করতে হবে, আমাদের রেকর্ড ভিডিও দেখে দেখে আপনাকে প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? রেকর্ড ভিডিও নোটস দেখলে যদি কোথাও না বুঝি আপনি আমাকে সাথে সাথে ইনবক্স করবেন, আমাদের গ্রুপে ইনবক্স করেন, আমাদের গ্রুপে অনেক অ্যাডমিন আছে, আমাদের টিচার্সরা আছে, সাথে সাথে আপনাকে সমাধান দিবে। এবং রেকর্ড ভিডিও দেখে যদি কিছু না বুঝি এরকম প্রশ্ন করে নর্মালি হচ্ছে যারা আমাদের ভিডিও দেখেনি তারা। আপনাকে দুইটা লাইন এখানে ইংলিশে লেখা, সেটাকে আমি লাইন বাই লাইন পড়ে ব্যাখ্যা করে বুঝাই দিলাম, কি বুঝবেন না বলেন? না বোঝার কি কিছু বিষয় এখন আছে? নাই। তো আমি বলবো যে আপনার এখন দেরি করার মতো একটা দিন হাতে নেই।
আপনি জাস্ট ভিডিও ডেসক্রিপশন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে ইনবক্স করবেন, বলবেন যে আমি ফার্স্ট ইয়ারের কোর্সে এখনই ভর্তি হতে চাই, এই মুহূর্তে ভর্তি হবেন। আপনাকে হয়তো আমাদের কোর্স অ্যাক্সেসটা দিতে সামান্য একটু দেরি হতে পারে, যখন দিব তখন থেকে আপনি কি করবেন, একদম সিরিয়াল অনুযায়ী ইন্ট্রোডাকশন টু প্রোজ দিয়ে শুরু করবেন। ইন্ট্রোডাকশন টু প্রোজের কোর্সটার ভিডিওগুলো সিরিয়াল অনুযায়ী দেখা শুরু করেন। ভালো মতো দেখলে 3 দিন 4 দিনের মধ্যে পুরো সিলেবাস 100% কমপ্লিট করে ফেলা যাবে। এক এক করে এভাবে দেখতে থাকেন। আমরা গ্রুপে এখন পড়াচ্ছি যেমন পোয়েট্রি, শেষ করে আমরা রিডিং স্কিল ধরবো, শেষ করে রাইটিং স্কিল ধরবো। আমাদের সাথে গ্রুপেও পড়েন, একসাথে দুইটা সাবজেক্ট কমপ্লিট হয়ে যায়। এই মুহূর্তে আমাদের ফার্স্ট ইয়ারের কোর্স ফি রয়েছে, ফার্স্ট ইয়ারের এই মুহূর্তে আমাদের কোর্স ফি রয়েছে হচ্ছে 1200 টাকা। তবে আমি মাঝে মধ্যে ডিসকাউন্ট দেই। আমি আজকের লাইভ থেকে যারা ভর্তি হবেন তাদেরকে আমি ইনস্ট্যান্ট 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে? সরি, 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি না, 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 1000 টাকা আপনি ভর্তি হতে পারবেন। ভাবতে পারেন যে মাত্র 15-20 দিনের কোর্স, 15-20 দিনের জন্য আপনাকে আমি পুরো সিলেবাসটাকে কমপ্লিট করে দিচ্ছি, ফুল প্রিপারেশন আপনাকে তৈরি করে দিচ্ছি, আমাকে তো আরো বেশি ফি দেওয়া উচিত, তাই না? তো 1000 টাকাটা আসলে কোনোভাবেই বেশি নয়। পরে যখন দেখবেন যে আপনার এই কোর্সটার জন্য এক্সামটা ভালো হচ্ছে, তখন আপনার কিন্তু অনেক ভালো লাগবে, ঠিক আছে? আফসান লিখছেন যে ভাই রিডিং স্কিল নিয়ে খুব প্রবলেমে আছি, কোনোভাবেই ইমপ্রুভ করতে পারছি না, আপনাকে আমি কি করবো, আপনাকে পেটাবো আমি ধরে। রিডিং স্কিলের যে কবিতাগুলো, যেমন পার্ট সিতে হচ্ছে রিডিং স্কিলে ডিরেক্ট 50 মার্কস, আমি ওখানে কবিতা দিছি সম্ভবত 8টার মতো, ওই 8টা কবিতা থেকে ইনশাল্লাহ সব কমন আসবে। কবিতাগুলো তো লাইন বাই লাইন বুঝাই দিছি, সামারি বুঝাই দিছি, থিম মানে ওই কবিতা থেকে যা যা আসে সব বুঝাই দিছি। 50 মার্কসের টেনশন শেষ, আর কি টেনশন আছে? প্যাসেজ থেকে কোয়েশ্চেন আনসার করা, ওইটা আমি এখনো ক্লাসটা নেই নাই। প্যাসেজ থেকে কোয়েশ্চেন আনসার এটা জাস্ট একদিন একটা ক্লাস দিয়ে দেবো, না একটু বেশি দেবো, 2-3টা ক্লাস দিয়ে দেবো, হয়ে গেল প্রথম 10 মার্কস পার্ট এ এর। রিডিং স্কিলের আরেকটা অংশ থাকে হচ্ছে সেটা রিডিং সংক্রান্ত, প্যারাগ্রাফ সংক্রান্ত বা অন্যান্য বিষয় সংক্রান্ত কোয়েশ্চেন আসে, ঠিক আছে? সেগুলোর প্রশ্ন উত্তরগুলো দেখবেন যে লাইন বাই লাইন পড়ে পড়ে বোঝানো আছে। মূল কথা এক কথায় বলতে গেলে রিডিং স্কিলে আমি যে কোর্সটা আপনাদেরকে দিয়েছি ওখানে যা আছে পুরোটা কমপ্লিট করে ফেলেন। আপনার প্রস্তুতি পুরোটা না, আপনি জাস্ট 5-6টা ভিডিও দেখার পরই দেখবেন যে আপনার মনে হচ্ছে এটা তো সহজ জিনিস। যদি না মনে হয় আপনি তাহলে আমাকে বলবেন, ঠিক আছে? ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস, আমার নাম আবির। আবির কেমন আছো? সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন? বেশ ভালো আছি। তাহলে আমরা কোর্স ফিতেও একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদের। এই মুহূর্তে ভর্তি হয়ে নেবেন যারা বিশেষ করে কোনো প্রস্তুতি নেই। আবার বলবো যে যাদের সামান্য প্রস্তুতি আছে, ভালো প্রস্তুতি নেই, আমাদের কোর্সটা কিন্তু অনেকে রিভিশন হিসাবে নেয়, অনেকে মোটামুটি প্রস্তুতি হিসাবে নেয়, সবগুলোই করা যায়। আপনার খুব ভালো প্রস্তুতি আছে, কিন্তু তারপরেও যদি একজন টিচার আপনাকে একদম সব প্রশ্ন উত্তর সামারি সব আপনাকে গুছিয়ে দিচ্ছে, আমাদের এভাবে যদি গুছিয়ে দেওয়া হয় আপনাকে আরো প্রস্তুতিটা সহজ হবে না? সেটি তো হওয়ার কথা। দ্বিতীয়ত হচ্ছে এক্সামের আগে আপনি চাইলে আমাদের প্রত্যেকটা প্রশ্ন আবার এক রাতের মধ্যে সবগুলো বড় প্রশ্ন চাইলে রিভিশন দিতে পারেন। নিজে বসে বসে রিভিশন দিয়ে আপনি দেখবেন যে বিরক্ত লেগে গেছে বা বুঝতে পারছি না, শেষ করতে পারছি না, কিন্তু আমাদের রিভিশন ক্লাস আছে। একটা ভিডিওতে দেখবেন যে আমরা তো ডিটেইল একটা একটা করে কবিতা বুঝিয়েছি, তারপর একটা ভিডিওতে দেখবেন যে সবগুলো গুরুত্বপূর্ণ কবিতা আপনাকে আবার বুঝিয়ে দিয়েছি একটা ভিডিওতে। সবগুলো কবিতা নিয়ে আলাদা আলাদা ডিটেল ভিডিও আছে, সবগুলো ছোট প্রশ্ন বড় প্রশ্ন নিয়ে আলাদা আলাদা ডিটেল ভিডিও আছে, আবার গুরুত্বপূর্ণ প্রত্যেকটা প্রশ্ন একসাথে আলোচনা, সেটার ভিডিও রয়েছে। এগুলো কিসের জন্য? এগুলো হচ্ছে আমাদের রিভিশন ক্লাস হিসেবে, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আমাদের কোর্সের ডিটেল। আপনি যে কোর্সের কথাই বলেন, একদম First Year থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত সবগুলো কোর্স একইভাবেই সাজানো, 100% হেল্পফুল। আপনি দরকার হলে আমাদের কিছু ডেমো ক্লাস, ফ্রি ক্লাস আছে, সেগুলোও চাইলে দেখে তারপরে ভর্তি হতে পারেন। সানজিদা বিনতে আনোয়ার ভাই, আপনার ক্লাস আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে অ্যান্ড খুব সহজেই বুঝতে পারি। Thank you Sanjida. হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের ক্লাস বেশিরভাগ স্টুডেন্টসই পছন্দ করে, অন্যান্য ভিডিওসগুলো আপনারা দেখতে পারেন। সমস্যা হচ্ছে এক্সাম সিজন ছাড়া আমাদের ভিডিওতে ভিউ হয় না, যেহেতু হচ্ছে শুধু ইংলিশ নিয়ে কাজ। তাহলে আমাদের আজকের কথাবার্তা এ পর্যন্তই। রাতে আপনাদের লাইভ ক্লাস নিব, First Year সহ বেশ কয়েকটা ইয়ারের ক্লাস আছে আজকে। রাহিদুল ইসলাম সাজিদ সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। যারা আজকে আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি নিজে কোর্সে ভর্তি হন, বন্ধুদেরকেও ভর্তি হতে বলেন, একত্রে ভর্তি হন, একত্রে এক্সাম দিন, আশা করি রেজাল্ট ভালো করতে পারবেন। পার্ট সি কয়টা কবিতা আমরা 8টা 9টার মতো দিছি, ছোট ছোট কবিতা, ঠিক আছে? এবং 8টা 9টা আপনাকে নতুন করে পড়তে হবে এরকম না। ইন্ট্রোডাকশন টু পোয়েট্রিতে দেখবেন যে 5-6টা অলরেডি পড়া হয়ে গেছে, তো ওর মধ্যে থেকেই 5-6টা দিয়েছি, এক্সট্রা দিয়েছি কয়েকটা, ওখান থেকে সবই কমন আসবে এবং আপনাকে তো পড়তে হচ্ছে না, আমি তো লাইন বাই লাইন সব পড়াই দিছি। ভিডিওগুলো ছোট ছোট, 20 মিনিটের এক একটা ভিডিও, তাকায় দেখবেন, মন দিয়ে শুনবেন, যেটা লিখতে বলি একটু নোট করবেন, এই তো, খুব বেশি নোটও করতে হয় না, মন দিয়ে শুনলেই হয়ে যায়, কারণ ওখানে আমি একদম A to Z সবই বুঝিয়ে দিই। শুধু রিডিং স্কিলের কোর্স ফি কত? শুধু রিডিং স্কিলটা হচ্ছে 300 টাকা। কি ভুলভাল লিখি, 1300 লিখতে গেছিলাম, লোভী হয়ে যাচ্ছি মনে হয় দিন দিন। তাহলে আপনাদেরকে কিন্তু অলরেডি ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। শুধু রিডিং স্কিলটা হচ্ছে, আবার শুধু রিডিং স্কিল হচ্ছে, এটাকে রিডিং বানায় দেই, রিডিং স্কিলস, শুধু রিডিং স্কিলস হচ্ছে 300 টাকা অনলি। শুধু রিডিং স্কিলস মাত্র 300 টাকা। কি কি থাকছে এর মধ্যে? প্রয়োজনীয় যতগুলা নোটস দেওয়া দরকার সবগুলা নোটস দিছি। যেরকম উদাহরণ দিয়ে দিচ্ছি, পার্ট সি আমাদের 50 মার্কস, সবগুলা কবিতার প্রশ্ন উত্তর একদম ডিটেল নোট দেওয়া হয়েছে, এবং সেই নোট থেকে আবার আমি নিজেই সবগুলো লাইন বাই লাইন পড়ে বুঝিয়ে দিয়েছি। ভাই এক্সামের একটা সাজেশন দেন, এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, শুধু রিডিং স্কিল। আচ্ছা, আমাদের হচ্ছে সবই রিপিটেড কমেন্ট আসবে, দেখা যাবে। তো আমরা আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিচ্ছি। ভর্তি হওয়া প্রয়োজন মনে করলে, প্রস্তুতিতে সামান্য ঘাটতি মনে থাকলে আপনার উচিত এখনই আমাদের কোর্সে ভর্তি হওয়া। ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে। লাস্ট একবার একটু লিখে দিব, WhatsApp, এই আমাদের WhatsApp number, এখানে ইনবক্স করতে হবে, কল দিলে পাবেন না, ইনবক্স করলেই হবে, কারণ আমাদের এখন First Year প্রতিদিনই প্রচুর পরিমাণ স্টুডেন্টস ভর্তি হচ্ছে, কল দিলে পোষাবে না। রিডিং এর পার্ট এ বি কোর্সে পার্ট এ থেকে একদম জেড পর্যন্ত পার্ট এ বি সি সবই পড়ানো হয়, কোনোটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, ফুল প্রিপারেশনই আপনাকে তৈরি করতে হবে। ভাইয়া দোয়া করেন আমাদের জন্য, আমগো এক্সাম যেন ভালো হয়। শুধু দোয়া করবো না, সাথে চেষ্টাও করবো আপনাদের এক্সাম সর্বোচ্চ ভালো যেন হয় সেটার জন্য। এবং শুধু তাই নয়, আমাদের এই যে কোর্সটা 300 টাকার যে কোর্সটা, যে এক টাকাও খরচ করবে না, কোর্সটাতে ভর্তি হবে না, সেও আমাদের টোটাল ক্লাসের 30% ক্লাস ফ্রি পাবে। তবে আপনি আমাদের কোর্সে ভর্তি হলে আমাদের 100% ক্লাসই পাবেন, ঠিক আছে? এই 30% ক্লাস থেকে কি হবে, মোটামুটি পাশ করতে পারবেন, কিন্তু একটু ভালো করতে চাইলে আপনাকে অবশ্যই আমাদের পেইড কোর্সটাতে ভর্তি হতে হবে। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।